শ্রীমঙ্গলের এসব নির্জন জায়গা, নির্জন রাস্তা যতটা দেখতে মনোমুগ্ধকর ততটাই ভয়ঙ্কর। শ্রীমঙ্গলের এসব নির্জন রাস্তা নিয়ে অনেক গল্প শোনা যায়। স্থানীয় যারা বসবাস করে এখানে, ওনাদের কাছে এই সমস্ত গল্প শুনলে অনেক কল্পকাহিনী ও গুজবও শোনা যায়। চা বাগানের এসব ঘন সবুজের মাঝে হারিয়ে যাওয়া আঁকাবাঁকা রাস্তা, যেখানে রাত নামলেই এক অদ্ভুত নীরবতা নেমে আসে। দিনের আলোয় এসব পথ যতটা মনোমুগ্ধকর, রাতের অন্ধকারে ঠিক ততটাই রহস্যময়। অনেকে বলেন রাতের বেলায় এসব পথ ধরে হাঁটলে এক অদ্ভুত অনুভূতি সৃষ্টি হয়। কেউ যেন পাশে আস্তে আস্তে হাঁটছে, অথচ তাকিয়ে দেখলেই কিছুই নেই। শ্রীমঙ্গলের চা বাগান ঘেরা পথগুলোতে রাতের বেলায় ঝিঝি পোকার শব্দ, বন্যপ্রাণীদের শব্দ, বাতাসের শোঁ শোঁ শব্দ যেন চারপাশের নীরবতাকে আরো ভয়ঙ্কর ও গভীর করে তোলে। স্থানীয়দের মুখে অনেক গল্প শোনা যায়। কেউ বলে এসব পথে ডাকাতদের আনাগোনা আছে, তাই রাত হলে মানুষের ভয়ে চলাচল কমে যায়। আবার কেউ বলে কিছু রহস্যময় ছায়া মাঝরাতে পথচারীদের অনুসরণ করে, তবে কাছে গেলেই মিলিয়ে যায়, উধাও হয়ে যায়, তাদের কোনো অস্তিত্ব পাওয়া যায় না। এসব গল্প কতটা সত্য তা হয়তো কেউ জানে না, তবে নির্জন রাতের এই রাস্তাগুলোতে একা চলাচল করাটা অবশ্যই ভয়ঙ্কর, গা ছমছমে অনুভূতি অবশ্যই এনে দিবে। তবে কল্পকাহিনী আর গুজব যেটাই হোক না কেন, বাস্তবিক এই জায়গাগুলোতে নির্জন একা একা চলাফেরা অবশ্যই নিরাপত্তা ব্যাপারটা আপনার মাথায় রাখতে হবে। শুধু ভৌতিক কল্পকাহিনী নয়, নির্জন রাস্তায় চলাচল করলে ছিনতাই বা অন্যান্য ঝুঁকির সম্ভাবনা এখানে অনেক বেশি। আমরা রাতে এখানে বের হতে চেয়েছিলাম, কিন্তু এসব স্থানীয়দের কাছে এসব গল্প শোনার পর নিজেরা সতর্ক হয়ে যায় এবং বের হওয়ার সিদ্ধান্ত থেকে বেরিয়ে আসি। ইচ্ছা থাকলেও শ্রীমঙ্গলের রাতের প্রকৃতি, এই মনোমুগ্ধকর প্রকৃতি দেখার সৌভাগ্য হয়নি। পরিষ্কার আকাশে জ্বলজ্বল করা তারার ঘাসের উপর শিশিরের পরশ আর বাতাসের মৃদু স্পর্শ, এই অনুভূতিটা পাওয়ার সৌভাগ্য হয়নি। তবে যারা অ্যাডভেঞ্চার ভালোবাসেন তাদের জন্য এই রাস্তাগুলো এক ভিন্ন অভিজ্ঞতা এনে দিবে। যদি আপনারা টিম সহকারে আসেন, 8-10 জন থাকেন, তাহলে কোনো ভয় নাই, এখানে সুন্দরভাবে আপনি আপনার প্রকৃতি উপভোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
প্রবেশ নিষেধ। আসলে এত ভালো সম্পর্ক, তাই না?